এই যে বাজার করে নিয়ে আসলাম।
কি বাজার আনলে বাবু?
হ্যাঁ, সকাল সকাল বাজার করে আসলাম, আজ নামবে না। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, যে বাজারটা মাছটা নামে নেই।
মাছটা দাও আমাকে, কি মাছ দেখি?
আজকে আলাদা মাছ নিয়ে এসেছি, শোল মাছ।
শোল মাছ দুটো না?
শোল মাছ দুটো, হ্যাঁ। বেরিয়ে গেছিল, যা চা খাচ্ছি দোকানে, লাফ দিয়ে বেরিয়ে গেছিল, তারপর ভালো করে মুখ বন্ধ হয়েছে।
হ্যাঁ, খুব লাফায় শোল মাছ।
দিয়ে দাও।
এই দাঁড়াও খুলে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
এটা পড়ে গেছে,
আবারও আমার ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখুন সকাল সকালে বাজারে গিয়েছিলাম, শোল মাছ নিয়ে এসেছি,
কেমন লাফাচ্ছে। ধরো না ধরো না, লাফ দেবে।
মিডিয়াম সাইজের শোল মাছ। লাফাচ্ছে, এখনো তাজা আছে। বাবুর খুব শখ তাজা মাছের, তো দেখলেই খালি ধরবে, খেলবে মাছের সাথে। খেলা শুরু করে দিয়েছে। কি মাছ বাবা এটা? কি মাছ? কি মাছ? কি কাতলা মাছ। সব কিছু মাছই কাতলা মাছ।
শোল মাছ। এটা কি বলতো? এই যে এগুলো কি সবজি? এগুলো কি?
ঢেঁড়স বাবা, ঢেঁড়স ঢেঁড়স।
হ্যাঁ,
এই দেখো মাছ উঁচু করছে।
আবার ধরে হচ্ছে লাল মাছ
শোল মাছ, শোল মাছ। হ্যাঁ, এই দেখেন শোল মাছ, বাবু নিয়ে উঁচু করছে, ধরছে, পড়ে গেলে।
পড়ে গেল, পড়ে গেল। বানাতে হবে এখন মাছগুলো। মাছ দিয়ে এখন ভেন্ডি এনেছে, ভেন্ডিও রান্না করতে হবে। সবজি কিছুটা বানিয়ে নিয়েছি, দেখি কি করা যায়। চলো
শোল মাছের ঝোল।
বলে গেল।
হ্যালো ফ্রেন্ডস, এই যে মাছ বানাচ্ছে নবমা, দেখুন শোল মাছ।
মাছের একেবারে এরকম নড়ছিল, লেজ দিয়ে খালি বাড়ি মারছে। আর ষাটি মাছের যে শোল মাছের মাথায়ও আসে
বাবু দেখছে,
মাছ। একটা মাছকে বানিয়ে দিলাম, একটা মাছকে বানাতে হবে।
মাছ কাটা দেখছে। মাছ বানানো দেখছে, মাছ বানানো দেখছে কিভাবে কাটে।
আর মাছ ধরতে হবে, আর ধরতে হবে না।
আর ধরো না, আর ধরো না,
এই দেখো এটাকে না ছিঁড়ে
মাছ ধরি।
এটাকে লাগাতে হবে না, ওটা মাছের মাথা।
হ্যাঁ, মাছের মাথা কেটে দিয়েছে, মাছের মাথা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের সবজি কুটা হচ্ছে, সবজি বানাচ্ছে। সকালে বাজারে গিয়েছিলাম, তারপর মাছ নিয়ে এসছে।
মাছটা বানাবো, সবজি বানানো।
এখন
এই যে এটা ঝিঙ্গা আর হচ্ছে বেগুন আর দিয়ে ঝোল করবো। আমি জানি না যে শোল মাছ আনবে, তাহলে হয়তো আলু সিদ্ধ করে রসা করতাম। আমি ভাবছি এমনি মাছ আনবে, শোল মাছ দিয়ে দেখি কেমন লাগে। অবশ্যই ভালোই লাগবে, ভালো করে রান্না করলেই ভালো লাগবে খেতে।
তো আজকে বাজারে গিয়ে শোল মাছ পেলাম, ভালো ভালো শোল মাছ পেলাম, ওই কারণে শোল মাছ নিয়ে এসছে। তো অন্য মাছের আইটেমের জন্য সবজি কাটছিল,
সবজি বানানো হয়ে গেছে।
বানানো হয়ে গেছে, তো এগুলো নষ্ট হবে, এই কারণে এইভাবেই করে আজকে ঝোলটা করবে, তাই তো?
হ্যাঁ, এভাবে ভালো লাগবে, সবভাবেই খাওয়া যায়।
তাও এটাও ভালো লাগবে। হ্যাঁ ভালো লাগে, আলু বেগুন দিয়ে ঝোল করলেও তাও ভালোই লাগে। দেখা যাক আজকের রান্নাটা কেমন হয়, নবাবের মা কেমন রান্না করে, ভালোই করে আজকে শোল মাছের ঝোল।
ভেন্ডিও রান্না করবো। এই ভেন্ডি এনেছে, অনেকগুলো ভেন্ডি এনেছে, একদম টাটকা ভেন্ডিগুলো।
ফ্রেন্ডস, এই দেখুন মাছ ধুয়ে নিচ্ছে এখন। কাকে এদিকে আবার কাক বসে আছে, একটু আড়াল হলেই কাক নিয়ে চলে যাবে মাছ ঠোকর দিয়ে।
ও সেই আছে, এক পিস যদি কোনো রকম ভুল করে পড়লো,
কাকের খুব অত্যাচার।
এক পিস যদি ধরো পড়লো হঠাৎ করে, ওটা আর তুলতে পারবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রান্নার জন্য সবজি গুছিয়ে নিয়েছি। একটা শুক্তো হবে, আর সর্ষে দিয়ে ভেন্ডি করব, আর সেটা মাছের ঝোল হবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াই গরম হচ্ছে, আর মাছগুলো ততক্ষণে মাখিয়ে নিই। একটু হলুদের গুঁড়ো হালকা, অল্প একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, আর একটু লবণ নিচ্ছি। মাছটা মাখতে মাখতে কড়াই গরম হয়ে যাবে। তো যে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর এবার কড়াই গরম হয়ে গেছে আমার, তেল ঢেলে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিয়ে দিই, মাছটা ভাজতে খুবই ইজি হবে।
তেল এবার রেডি মাছ ভাজার জন্য। দেখি হয়ে গেছে তেল গরম। মাছ ভাজার এই খিচখিচ আওয়াজটা কিন্তু খুব সুন্দর লাগে। তো মাছ ভেজে নিই, মাছ ভাজার পর এক এক করে সব তরকারিগুলো নামাতে হবে। তো তা আজকে বাড়ি নেই, তো তা গেছে ওর দাদুর বাড়ি। তো এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা একটু উল্টে দিচ্ছি।
নবাবের মা রান্না করছে।
দেরি হয়ে গেছে আজকে, বাবুর খিদা পেয়েছে, বাড়িতে ওর দাদু ঠাম্মি নাই, তোর বাবার কাছে আছে, তো অনেকক্ষণ থেকে বিরক্ত হয়ে গেছে। দুই দিকে তাকিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। যে মাছ ভাজা হয়ে গেছে, এটা শুক্তো। আর এদিকে এসে রসার জন্য কড়াই বসেছি। সময় পজ করে রাখবো, কড়াইটা দিয়ে নিব। ঝিঙে দিয়ে শুক্তো, শুক্তোটা যে রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখলাম, ঝাল ছাড়া তো বাবু খেতে পারে, খেতে সহজ হয়। রসা হতে এখনো অনেকক্ষণ দেরি আছে, আমি একটু বাবুর কাছে যাবো, দেখি কি করছে, একা একা আছে তো। মাছটাও রেখে যায় ভিতরে। মাছের ঝোল হবে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, শুকনো লঙ্কা, বাবু ডাকছে, ঘরে আছে। বন্ধুরা, তবে এতক্ষণ ধরে রান্না করে শেষ দিলাম। দেখতে পেলেন আমাদের রান্না বান্না। এটা হচ্ছে মাছের ঝোল, এটা ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে, আমার খুব ভালো লাগে ভেন্ডি সর্ষে দিয়ে এভাবে খেতে। আর এটা শুক্তো বাবুর জন্য স্পেশালি। তো রান্না শেষ, দেখি বাবু কি করছে, ঘুমাবে মনে হয়। চলুন তাহলে দেখি বাবুর কাছে যাই কি করছে। রান্না তো শেষ হলো। বাবু অনেকক্ষণ থেকে আছে একা একা। নবাব, নবাব কি করছে? হ্যাঁ, মোবাইল দেখছে অনেকক্ষণ থেকে। টিভিও চলছে, টিভি দেখবে না, মোবাইল দেখবে। বাবু এই হয়েছে, এবার ভাত খাবে?
আরে বাবু ভাত খাবো না,
ওকে একটু ভাজা মাছ খাইয়ে দিয়েছিলাম এক ফাঁকে, খিদে পেয়েছে তো, দেখি খাই কিনা আমাদের সাথে। তাহলে আমরা এখন খেতে বসবো। আমাদের ভিডিওটির সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। বল খেলছে নবাব,
বেলুন
বেলুন দিয়ে বল।
দেখ ওদিকে বাইরে চলে গেল। যাও আমায় দাও।
হালকা তো খেলতে সুবিধা হয়, আর বল দিয়ে এমন করে খেলতে পারে না, বল দিয়ে পা দিয়ে মারবে। কত কিছু যে ছড়িয়ে রাখছে বারান্দায়, খেলা খেলা করে।
সুপারম্যান।
এই আচ্ছা,
এদিকে দেল অতীতরায় চলে এসছে, দেখতে পাচ্ছেন শিব ঠাকুরকে নিয়ে বাবু দেখছে। চৈত্র মাস, ওই কারণে একটি কিছুক্ষণ পর পরই দেল অতীতগুলো আসছে। কখনো কালী নাচ, কখনো শিব ঠাকুর নাচ, এসব নিয়ে আসছে। দেখুন দেল অতীতরা নাচছে, বেশ সুন্দর লাগলো। আর বাবু তো এদিক থেকে দেখছে। শশা খাচ্ছে বাবু। পাপা হাত কাটবে না, পাপা হাত কাটবে না তোমার? হ্যাঁ শশা খাচ্ছ?
হাত কাটবে, রেখে দে বাবু।
লাগবে।
শসা খাচ্ছে। হ্যাঁ,
বসো, তুমি কোন দিকে বসবা?
খেতে দিচ্ছে,
এই যে তোমার থালা। ভেন্ডি খাবে?
খেয়ে নেবো এখন।
ভেন্ডি, লেবু খাবে?
হ্যালো ফ্রেন্ডস, আমরা খেতে বসছি। এরকম বাবু স্যালাড খাচ্ছে।
বাবু সালাদ খাচ্ছে।
এখন আমাদের রান্না বাড়ি কমপ্লিট। শোল মাছের ঝোল, শোল মাছের ঝোল দিয়েছে, খেতে বসছে।
ও দেখবি আয়।
বাবু বসো বসো, তুমি এখন বসো। হ্যাঁ, বাবু আমার কোলে বসছে, আমরা এখন খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো, ভাত খাবো। হ্যাঁ, আমরা দুজন ভাত খাবো। আর এখন মোবাইল নিয়ে
হাসি দাও তো বাবা, হাসি দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার খেতে বসেছে বাবু আর ওর বাবা। নবাব বাবু খেতে বসেছে, বড় জনের মতন এনেছে। একটু হাসি দাও তো।
শুক্তো দিয়ে খেয়ে নিচ্ছে। প্রথমে শুক্তো দেখাবো।
হ্যাঁ,
শুক্তো ওখানে রয়েছে মাছের, ভাঙ্গা মাছের মাথা দিয়ে শোল মাছের ঝোল।
আর মাছের ঝোল, ভেন্ডি, স্যালাড আছে, বাবুকে দিয়েছি, ও কতটুকু খায়। আমিও বসবো।
আমার সাথে খেতে বসছে, খেয়ে নেবো এখন। খাও খাও, তুমি মা খাও, ভাত মা খাও, ভাত মা খাও, ভাত মা খাও, এই যে আমার মতো,
বাবার মতন খাও।
এই যে আমার মতো ভাত মা খাও। হ্যাঁ
বাবু খাচ্ছে। একটু লেবু খাও তো,
হুম
কাটা বেছে দাও বলছে।
হুম,
হুম,
একটু দূরে থেকে গেল, হাত দিয়ে নাও। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো
হ্যাঁ হ্যাঁ, ভাত মাখিয়ে দিয়েছে, বসো তুমি।
বসো বসো বসো, আরেকটু একটু বসো, একটু বসো।
ও শুধু যে ছুটাছুটি করবে, যখন মন চায় একটু খাবে, না তো বা খাইয়ে দিতে হবে।
হুম, রস হচ্ছে। হুম হুম, বসো। হুম, এখানে হাত দিয়ে নাও,
হাতটা ধুয়ে নাও একটু।
হাত দিয়ে নাও, নোংরা নোংরা।
না, খাও। মাছ বেশি দিস. এটা মিষ্টি, দেখো এটা মিষ্টি, খাও। ভাতটা মিষ্টি, ভাত মিষ্টি।
লেবু খাচ্ছে, লেবু খাচ্ছে।
টক। মা ঘুরে ঘুরে খাওয়াচ্ছে, নইলে খাবে না, খেলতে খেলতে খাচ্ছে, খাবে না, খালি এদিক ঘুরবে ওদিক ঘুরবে। তুমি কি পাপা কি বলো?
ডাক্তার।
সালাদ নেবে। দাও। শেষে দিচ্ছি। তুমি খাও, তুমি খাও, ভাত খাও, তুমি ভাত খাও।
এবার শেষ, এবার শেষ। আর ভালো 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 কাঁদে না।
বাবু খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, চেয়ারে বসে আছে চুপচাপ। মাথায় কি ওগুলা, মাথাগুলো ফেলো, মাথায় নোংরা ফেলো। বাড়িতে কেউ নেই, খেলার সাথেও নেই, তোতাও নেই, দাদু বাড়ি গেছে, বাবা গেছে দিদির বাড়ি, আজকে আসার কথা। তো আমরা এদিকে দেখছি আজকে খেতে বসছি, ওই একা একা আর কত সময় থাকবে। খাওয়া দাওয়া চলছে এদিকে, আর ও একা একা খেলা করছে।
বন্ধুরা এই যে খেতে বসে গেলাম, বাবুকে একটু খাইয়ে খাচ্ছি।
তো বাবুকে খাইয়ে দেয় একটু দেরি হলো, আমি আর বাবু খেতে বসছিলাম, তো আমার খাওয়ার মাঝপথে এই যে মাছের ঝোল নিয়েছি এখন। তো বন্ধুরা, আমাদের রান্নাবাড়ি, আমাদের লাইফস্টাইল কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.
Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।